আজ শীতের সকাল, কুয়াশায় ঢাকা, তোমার আমার হবে যে দেখা, আসতে পারো আমার বাড়ি, খেয়ে যাবে পিঠাপুলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি কিন্তু এই শীতের মধ্যে বেশ ভালোই আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়লাম। নামাজ পড়ে উঠে দেখি আকাশ কিন্তু খুবই, আকাশ তো দেখা যাচ্ছে না, তো ভাবলাম যে একটু বাইরে বের হই। বাইরে বের হয়ে দেখি পুরাটাই একেবারে ধোঁয়া ধোঁয়া, এরকম কুয়াশায় একেবারে কাছের জিনিসগুলো দেখা যাচ্ছিল না। তখন চিন্তা করলাম যে একটু বাইরে দিয়ে হেঁটে তারপরে এসে রান্না বান্না শুরু করি। আপনাদের ভাইয়াকে খুব কষ্ট করে রাজি করালাম যে চলো একটু বাইরে যাই। আপনাদের ভাইয়া আমাকে শেষ পর্যন্ত এতটুকু ভিডিও করে দিয়ে সে দৌড়ে বাসায় চলে গেল, কারণ প্রচণ্ড শীত ছিল, প্রচণ্ড ঠান্ডা। আর এই যে এই পুকুরটা দেখছেন, এই পুকুরটা হচ্ছে গিয়ে গরমের সময় ছোট থেকে বড় সবাই এখানে খুব মজা করে এবং খুব এনজয় করে গোসল করে। আর এখন এই শীতের মধ্যে কেউ কিন্তু এখানে গোসল করতে আসে না, তেমন একটা লোক সংখ্যা দেখাই যায় না। তো এই তো আপনাদের সাথে ওয়েদারটা শেয়ার করলাম। এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে এখন পিকাচু আর মিশুকে একটু খাবার দেব। পিকাচু আর মিশুকে এখন দিচ্ছি হচ্ছে গিয়ে শুটকি। এটা হচ্ছে চিংড়ির শুটকি। সেদিন চিংড়ির শুটকি রেখেছিলাম, রাখার পরে ওরা দুজন পাগল হয়ে গেছে ওরা মাছের গন্ধে। তো ওদের এই যে মাছগুলো সকালবেলা, এখন পরে চিন্তা করলাম যে ওরা যেহেতু এটা খুব পছন্দ করে, তাহলে সকালবেলা ওদের এই চিংড়ির শুটকিটাই দিব। এটাকে সিদ্ধ করে দিয়েছি। আর সকালে একটু ভাজি করলাম আর গরম গরম রুটি খেলাম। আমি অবশ্য রোজা, আপনাদের ভাইয়া আর সামিয়া খেয়েছে। গতকালকে রাতে আপনাদের ভাইয়া হচ্ছে গিয়ে এই মূলাগুলো নিয়ে এসেছে। তো মূলাগুলো দেখে আপনাদের ভাইয়া বলছিল এটা শাক খাওয়া যাবে কিনা। আমি বললাম হ্যাঁ খাওয়া যাবে, শাকগুলো বেশ তাজা ছিল এবং ভালোই ছিল। তো এটা কেটে নিলাম। আর এর মধ্যে হচ্ছে গিয়ে মাছ দেখলাম, মাছগুলো পছন্দ হয়নি। এত ছোট ছোট মাছগুলো, ইলিশ মাছ 600 টাকা কেজি চায়। তো 600 টাকা কেজি এটা বড় কথা না, এত ছোট মাছ খেতে ভালো লাগবে না, কাটা ছাড়া কিছুই পাবো না। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে রান্না বান্না চলে এসেছি। এখন এই যে আমি এটাকে সিদ্ধ করে নিলাম। মূলা শাকটা হচ্ছে সিদ্ধ করে নিতে হয়, সিদ্ধ করে না নিলে এটা সিদ্ধ হতে খুব কষ্ট হয় আর কি। যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি এখন এখানে পেঁয়াজ, আগে মরিচ, উলট মরিচটাকে দিয়ে দিলাম, দিয়ে এখন পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ব্রাউন কালার করে শাক আর মরিচগুলো দিয়ে দিলাম, সাথে স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে এটাকে ভাজি করে নিব। এই শাকটা খেতে খুবই ভালো লাগে। তো সামিয়া বলছিল, আম্মু আমি আজকে রিভিউ দিব। সে দেখেন কতবার একটা কাঁচামরিচ নিছে, এত মরিচ খেতে পারে সামিয়া। তো যাই হোক, এই তো মরিচ এখন সে খেলো, এরা খুব মজা করে। আর আমি নামাজ পড়ছিলাম, তখন এই পিকাচু আর মিশু আমার কাঁধে আর কোলে উঠে বসে আছে। তা ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।